কর্মীদের উজ্জীবিত করে কলকাতার একুশে জুলাইয়ের মঞ্চে যাওয়ার জন্য রওনা হলেন কোচবিহার তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। শুক্রবার নির্দিষ্ট সময়ে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে ট্রেনে করে রওনা দেন তিনি। এদিন কর্মীদের একুশে জুলাইয়ের তাৎপর্য ব্যাখ্যা করে তাদের আবারও উজ্জীবিত করেন। প্রসঙ্গত, প্রতি বছর একুশে জুলাই তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে একটি বাড়তি উৎসাহের জায়গা হিসেবে পরিগণিত হয়। এবছর অনেক আগে থেকেই সাধারণ কর্মী সমর্থকেরা কলকাতার ধর্মতলার উদ্দেশ্যে রওনা হয়েছেন। এবারের মহতি কর্মযজ্ঞে পঁচিশ হাজার কর্মী সমর্থক কোচবিহার থেকে যাচ্ছেন বলেই জানিয়েছেন তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি। এবারের একুশে জুলাই বাঙালির সম্মান রক্ষার এক নতুন লড়াই বলেও জানান তিনি। শহীদ তর্পণের পাশাপাশি বিজেপি শাসিত রাজ্যে বিরোধী মনোভাব রক্ষার লড়াইয়েও নামবে রাজ্য তৃণমূল কংগ্রেসের। সেই সাথে পার্শ্ববর্তী আসাম রাজ্যের উত্তম ব্রজবাসী এবং আরতি ঘোষকে এনআরসি তালিকা থেকে কার্যত বাদ দেওয়ার কেন্দ্র সরকারের ওপরে তীব্র ধিক্কার ছুড়ে দিয়েছেন জেলা সভাপতি তৃণমূল কংগ্রেস। প্রসঙ্গত, রাজ্যের ডামাডোল পরিস্থিতিতে এবং দুর্নীতির ঘেরাটোপের মধ্যেই একুশে জুলাইয়ের আগেই আজ এ রাজ্যের দুর্গাপুরে সভা করতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বেশ কয়েকটি কেন্দ্রীয় প্রকল্পের উদ্বোধন করবেন তিনি। সব মিলিয়ে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে তপ্ত বঙ্গ রাজনীতি।
একুশে জুলাই নিয়ে একটা বাড়তি উৎসাহ আমাদের দলীয় কর্মীদের থাকে একুশে জুলাই উপস্থিত হওয়া। আর এবারে একুশে জুলাই বাঙালির মধ্যে আরও বেশি নাড়া জাগিয়ে দিচ্ছে, যেহেতু সারা দেশ জুড়ে সর্বত্র বিজেপি বিরোধী, বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালি খেদা একটা মানসিকতা দেখা যাচ্ছে এবং কুচবিহারের যে বর্ডার এরিয়া, যেখানে আসাম রাজ্য, সেখানেও দেখা যাচ্ছে আমাদের রাজবংশী যুবক উত্তম ব্রজবাসী কিংবা আরতি ঘোষের মতো রিফিউজি মেয়ে সবাইকেই এনআরসি তালিকা থেকে বাদ দেওয়ার একটা চক্রান্ত শুরু হয়েছে এবং বাঙালি বস্তি গুড়িয়ে দেওয়া হচ্ছে ধুবড়িতে বারো নম্বর ওয়ার্ড। এই জিনিস যদি চলতে থাকে তাহলে আমাদেরকেও লড়াই আন্দোলনের পথ বেছে নিতে হবে। এবারের একুশে জুলাইয়ে বাংলার সম্মানকে রক্ষা করার লড়াইটাও এর সাথে যুক্ত হবে। শহীদ তর্পণ, সেখানে মানুষের, আমাদের দলীয় কর্মীদের আলাদা উৎসাহ থাকে। কুচবিহার থেকে আবার হাজার পঁচিশেক লোক উপস্থিত হবে। তার মধ্যে গতকালই কিছু লোক রওনা হয়েছিল, আজকেও বেশ কিছু লোক যাচ্ছে। আমি কখনো দেখিনি যে এত আগে থেকে লোক যায়। আজকে সতেরো তারিখ, আগামীকাল থেকে কিন্তু আমাদের ওখানে রাজ্য পার্টির যে থাকা খাবার ব্যবস্থা, সেই ক্যাম্প কিন্তু চালু থাকবে। তার জন্য যারা আজকে থেকে যে উঠেছেন ট্রেনে, তাদের আগামীকাল নেমে কোনো অসুবিধা হবে না। তাদেরকে শিয়ালদা, চিতপুর এবং হাওড়াগামী সমস্ত ট্রেনে সেখানকার স্টেশনে বাইরে আমাদের পার্টির ক্যাম্প থাকবে, বাস থাকবে, সেই বাসে উঠে আমাদের নির্দিষ্ট জায়গাতে তারা নিয়ে যাবে, সেখানে থাকা খাওয়ার ব্যবস্থা থাকবে।